আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও শহরের ভৌগোলিক উপনাম পার্ট 3-তে আমরা শিখব। তাহলে এখানে প্রথমে রয়েছে হাজার হ্রদের দেশ। হাজার হ্রদের দেশ হলো ফিনল্যান্ড, ফিনল্যান্ড। হাজার দ্বীপের দেশ হলো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। অন্ধকারচ্ছন্ন মহাদেশ হলো আফ্রিকা। সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। সোনালী প্যাগোডার দেশ বলা হয় হলো মায়ানমারকে। নীরব শহর এটা হলো রোম। নীরব শহর কোথায়? রোম। চিরশান্তির শহর এটা হলো রোম। সাত পাহাড়ের দেশ বলা হয় রোম।